প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার খুঁজছেন? মিক্স ড্রাই ফ্রুটস দিয়ে শুরু করুন আপনার সুস্বাস্থ্য যাত্রা। আপনাদের সুস্বাস্থ্য যাত্রায় পাশে থাকছে Pavolin food, যা আপনাদের জন্য নিয়ে এসেছে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, খোরমা খেজুর সহ পনেরোটি প্রাকৃতিক উপাদানে তৈরি মিক্স ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসে রয়েছে vitamin A, vitamin C, vitamin K, vitamin B, potassium, magnesium, zinc, copper, iron সহ আরো অনেক পুষ্টি ও খনিজ উপাদান, যা মানব শরীরের শক্তির উৎস হিসেবে কাজ করে। ড্রাই ফ্রুটসে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং উপাদান থাকে, যার ফলে চেহারায় থাকে তারুণ্য ভাব। এছাড়াও মিক্সড ড্রাই ফ্রুটস নিয়মিত খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কোলেস্টেরলের মাত্রা কমায়, পুরুষের শরীরের সক্ষমতা বৃদ্ধি করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, রক্তশূন্যতা দূর করে এবং বিষণ্ণতা দূর করে মন ভালো রাখে। তাই আপনি এবং আপনার পরিবারের পুষ্টিহীনতা দূর করে সুস্বাস্থ্যের জন্য খাবার তালিকায় নিয়মিত মিক্সড ড্রাই ফ্রুটস রাখুন।